নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো পশ্চিমবঙ্গে ভূমির তথ্য ও রেকর্ড সংক্রান্ত অফিস কোথায় রয়েছে এবং তার সাথে সাথে এর যে কার্যাবলী, সেই অফিসগুলোতে কী ধরনের কাজ হয় সেই বিষয়ে আলোচনা করব। প্রথমত আমরা দেখে নিই পশ্চিমবঙ্গে ভূমির তথ্য ও রেকর্ড সংক্রান্ত যে তথ্যের জন্য প্রধান অফিস হলো ভূমি ও ভূমি সংস্কার বিভাগ, Land and Land Reforms Department, এবং এর অধীনে থাকা জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরের অফিস। মানে প্রথমে আপনার যে ল্যান্ড এবং ল্যান্ড রিফর্মস ডিপার্টমেন্ট রয়েছে, দপ্তর রয়েছে, দপ্তর তার অধীনে থাকে জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরের অফিস। আর নাগরিকদের জন্য বাংলার ভূমি নামক একটি অনলাইন পোর্টালও রয়েছে, যেখান থেকে তারা সহজেই জমির রেকর্ড পরীক্ষা করতে পারেন। প্রধান অফিস এবং পরিষেবা, ভূমি ও ভূমি সংস্কার বিভাগ, এটা একবারে আমাদের কলকাতায় রয়েছে, পশ্চিমবঙ্গের মধ্যে ভূমি ও ভূমি সংস্কার বিভাগ বা ল্যান্ড অ্যাকুইজিশন অফিসও বলতে পারেন। সেখানে একবারে গোটা রাজ্যের যত জেলা রয়েছে সেই জেলার প্রত্যেকটি মানে রেকর্ড, জমি সংক্রান্ত রেকর্ড বা তথ্য বা নীতি, তার প্রধান সরকারি অফিস হলো একেবারে কলকাতা ল্যান্ড অ্যাকুইজিশন অফিস বা ভূমি ভূমি সংস্কার বিভাগের ওখানে। এবং তার অধীনে যেটা পড়ে জেলা ম্যাজিস্ট্রেট এবং কালেক্টরের অফিস, যেটা আমরা ডিসি অফিস বলি, অর্থাৎ ডিস্ট্রিক্ট কালেক্টরের অফিস। প্রতিটি জেলার ভূমি রেকর্ড সম্পর্কিত কাজগুলি এই অফিসের মাধ্যমে পরিচালিত হয়। এবার আপনাদেরকে একটা ছোট্ট কথা বলি যে আমরা যদি একেবারে নিচু পর্যায় থেকে আসি, একেবারে নিচ থেকে আসি, তাহলে আমরা জানি গ্রাম পঞ্চায়েত রয়েছে। তো গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে রেকর্ড কোনো কিছু রাখা হয় না জমির বিষয়ে। শুধু আপনি যেটা করতে পারেন, সেখানে বাড়ির একটা ট্যাক্স দেওয়া হয়, কিন্তু সেটা পঞ্চায়েতের মাধ্যমে নয়। সেজন্য আরআই অফিস রয়েছে, যেটা আমরা রেভিনিউ অফিস বলি, সেটা কিন্তু আরআই অফিস। এই আরআই অফিসের উপরে যেটা রয়েছে সেটা হলো B L and L R O office. B L and L R O অর্থাৎ ব্লক, মানে প্রত্যেকটি ব্লকে একটি করে অফিস রয়েছে, ভূমি সংক্রান্ত অফিস। আর বিএলআরও অফিসের উপরে আছে এডিএলআরও আছে, তারপরে আপনার এসডিএলআরও আছে। এসডিএলআরও মানে মহকুমা, প্রত্যেকটি মহকুমাতে আবার একটা ভূমি সংক্রান্ত অফিস রয়েছে। আর এই যে এসডিএলআরও অর্থাৎ মহকুমা, মহকুমার উপরে আছে জেলা, জেলার ভূমি অফিস, যেটা আমরা ডিএল অ্যান্ড এলআরও অফিস বলি, এবং ডিএল অ্যান্ড এলআরও অফিসের উপরে জেলা ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের অফিস। এই জেলা ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের অফিস হলো একেবারে জেলার সর্বোচ্চ রেকর্ড, ভূমি রেকর্ড সংক্রান্ত অফিস। আর জেলা ম্যাজিস্ট্রেট বা কালেক্টরের অফিসের একেবারে উপরে রয়েছে পশ্চিমবঙ্গ ল্যান্ড অ্যাকুইজিশন অফিস। এটা কিন্তু মনে রাখতে হবে। আর এই ল্যান্ড অ্যাকুইজিশন অফিসের একেবারে উপরে রয়েছে ল্যান্ড ডিপার্টমেন্ট, এই ল্যান্ড ডিপার্টমেন্ট রয়েছে। আর যদি আপনারা এটা অনলাইন পোর্টালে দেখতে চান ভূমির যে তথ্যগুলো, তাহলে কিন্তু আমরা বাংলার ভূমি যেমন আপনার ওয়েবসাইট পেয়ে যাবেন, সেই রকমই আপনারা আবার আরও কিছু ওয়েবসাইট পাবেন, যেমন ডব্লিউবি রেজিস্ট্রেশন ওয়েবসাইট, সেখানে রেজিস্ট্রেশনের বিষয়টি থাকবে, দলিলের বিষয়টি থাকবে, আর বাংলার ভূমিতে রেকর্ড সংক্রান্ত এবং জমির তথ্য সংক্রান্ত বিষয়ে থাকে। আর তাছাড়াও ডব্লিউবি ই ডিস্ট্রিক্টে আপনি পর্চার বিষয়ে পেয়ে যাবেন বা সার্টিফাইড কপি অফ did পেয়ে যাবেন। অনেক কিছু রয়েছে, সেগুলো দেখার বিষয় রয়েছে। এছাড়াও এই অফিসগুলোতে কি কি কাজ হয় এই বিষয়ে একবার আলোকপাত করা উচিত। প্রথমত বলে রাখি, আমরা একেবারে নিচের যে অফিস, আরআই অফিস অর্থাৎ রেভিনিউ অফিস, যেগুলো প্রত্যেকটি পঞ্চায়েতে থাকে, একটি করে আরআই অফিস থাকে পঞ্চায়েতের যে মানে আওতা রয়েছে বা যে এলাকা রয়েছে সেই এলাকায় আরআই অফিস রয়েছে। এই আরআই অফিস প্রধানত আপনার জমির খাজনা বা বাড়ির খাজনা এগুলো নিয়ে থাকে, বিশেষ করে বাড়ির খাজনা নয়, জমির খাজনাটাই নিয়ে থাকে আরআই অফিস। সে কালেক্ট করে থাকে, কালেক্ট করে সে বিএলআরও অফিসে পাঠায়। কিংবা জমির যখন মিউটেশন হয় বা জমির যখন দেখা গেল কোনো ধরুন কেউ মারা গেছে, তার নামে সম্পত্তি ছিল, তার ছেলে মেয়েদের মধ্যে বন্টন হবে ওয়ারিশ সম্পত্তি, বিএলআরও অফিসে সেখানে সে আবেদন করেছে, তাহলে আরআই অফিস থেকে সেটা ভেরিফিকেশন করতে যায়। ভেরিফিকেশন করার পর তারা কিন্তু আবার বিএলআরও অফিসকে জানায়। এটা আরআই অফিসের কাজ। এছাড়াও আরআই অফিস জমির শ্রেণী পরিবর্তন করার জন্য তারা ভেরিফিকেশনে যায়, সরজমিনে তদন্ত করে, সেই তদন্তের রিপোর্ট আবার বিএলআর অফিসে পাঠায়। এটা হলো আরআই অফিসের কাজ। আরআই অফিস মানে রেভিনিউ অফিস।
এবার আমরা বিএলআরও অফিসের কথা বলবো। বিএল অ্যান্ড এলআরও প্রত্যেকটি ব্লকে থাকে। তাহলে যেমন আরআই অফিস পঞ্চায়েতে থাকলো, সেই রকমই বিএল অ্যান্ড এলআরও অফিস প্রত্যেকটি অফিস ব্লকে থাকবে, প্রত্যেকটি ব্লকে। তাহলে এই বিএলআরও অফিসের কাজ হলো আরআই অফিস থেকে তথ্য সংগ্রহ করে সেই তথ্যগুলো যাচাই করে যিনি এই সুবিধা পেতে চাইছেন, মিউটেশনের সুবিধা বা জমির শ্রেণী পরিবর্তনের সুবিধা, সেইগুলো তাকে প্রদান করা হয় সেই ব্যক্তিকে। সেই তথ্যের ভিত্তিতে, আরআই অফিসের তথ্যের ভিত্তিতে বিএল অ্যান্ড এলআরও অফিস এই তথ্যগুলো তারা করে সেই সুবিধাটা একেবারে গ্রাহকের কাছে পৌঁছে দেয়, অর্থাৎ যিনি জমির মালিক বা যিনি জমির অনার তার কাছে পৌঁছে দেয়। তার নামে রেকর্ড হয়, মিউটেশন হয় এবং সেটা ভলিউম বইয়ে সংরক্ষণ করা হয়, তাকে খতিয়ান নম্বর দেওয়া হয়। এইগুলো বিএলআরও অফিস করে। এছাড়াও বিএলআরও অফিস জমির খাজনা পেড হয়ে গেলে তাকে একটা রিসিভ কপি দেয়, সেটাও অনলাইন এখন বর্তমানে হচ্ছে, আপনারা জানেন। এই রিসিভ কপি দেওয়ার পর বা যদি কোনো ওয়ারিশ আবেদন করলো তার নামে মিউটেশন, তাহলে বিএলআরও অফিস তার নামে মিউটেশন করায়। এইগুলো তথ্য ভলিউম বইয়ে তারা কিন্তু লিপিবদ্ধ করে রাখে। এছাড়াও কেউ হয়তো পূর্বের রেকর্ড জানতে চাইলো, আরএস রেকর্ড বা কেবি রেকর্ড, কেবি রেকর্ডটা জানায় না, আরএস রেকর্ডটা জানায়, বা কেউ হয়তো আরও কোনো তথ্য চাইছে জমি সংক্রান্ত বিষয়ে বা প্লট ইনফরমেশন চাইছে, দাগ নম্বর চাইছে, এগুলো কিন্তু বিএলআরও অফিস সার্ভ করে। এইবার আমরা চলে আসি এডিএলআরও অফিস আছে। এডিএলআরও অফিসের যে কাজগুলো, যখন বিএলআরও অফিসে কোনো দেখা গেল কোনো কাজ করতে পারছে না বা কোনো কিছু অ্যাপিল রয়েছে, কোনো কিছু কন্ট্রোভার্সি রয়েছে যেগুলো মীমাংসা বা নিষ্পত্তি করার প্রয়োজন, দুই পক্ষকে ডাকা দরকার, তখন সেক্ষেত্রে এডিএলআরও অফিস তারা করে কি, তারা এই নিষ্পত্তিগুলো করার জন্য আপিল কোর্ট বসায় তাদের মধ্যে এবং দুই পক্ষকে ডাকে। দুই পক্ষকে ডাকার পর তাদের বক্তব্য শুনে তাদের যে ডকুমেন্ট রয়েছে বা কাগজ রয়েছে সেগুলো পরীক্ষা করে দেখে এডিএম। এইবার এসডিএলআরও অফিস, এটা প্রত্যেকটি মহকুমাতে একটি করে থাকে, আপনাদেরকে বললাম। এর কাজ হলো এখানেও জমির শ্রেণী পরিবর্তন করা হয়, তবে এটা যদি জমির শ্রেণী পরিবর্তন দশ শতকের বেশি জমি হয় তাহলে এসডিএলআরও অফিসে সেগুলো দেখা হয়, বা অনেক সময় কুড়ি শতকের বেশি থাকতে পারে বা কুড়ি কাঠার বেশি থাকতে পারে, তবেই কিন্তু এসডিএলআরও অফিসে জমির শ্রেণী পরিবর্তনের জন্য আবেদন করা যায়, মানে বেশি জমির পরিমাণ হলে তবে আবেদন করা যায় এসডিএলআর অফিসে। এছাড়া দেখা গেল কোনো কিছুতে নিষ্পত্তি করতে পারছে না বিএলআরও, তখন এসডিএলআরও অফিসে আপনি সেখানে জানার জন্য বলতে পারেন বা সেই অফিসে যোগাযোগ করতে পারেন। তারাও কিন্তু রেকর্ড সংরক্ষণ করে রাখে বা তথ্য সংরক্ষণ করে রাখে প্লট সংক্রান্ত বা জমির যে দাগ নম্বর রয়েছে সেই অনুযায়ী। তারপরে চলে আসি ডিএলআর অফিস। এই ডিএলআর অফিসের কাজ কি? ডিএলআর অফিসেরও কাজ হলো ভূমির শ্রেণী পরিবর্তন এরা করতে পারে, জমি শ্রেণী পরিবর্তন বা কনভার্সন করতে পারে। কিন্তু মনে রাখবেন, জমির কনভার্সন তারা কিন্তু সব সময় পঞ্চাশ শতকের উপরে যে জমিগুলো রয়েছে, অর্থাৎ ফিফটি ডেসিমেল জমির মানে যেগুলো রয়েছে সেইগুলো তারা মূলত করে থাকে। কিন্তু তার নিচেও যদি জমি হয় সেগুলো জমি শ্রেণী পরিবর্তন তারা করতে পারে, যদি বিএলআরও বা এসডিএলআরও সেই জমির শ্রেণী পরিবর্তন করতে যদি কোনো জায়গায় অসুবিধা ভোগ করে বা কন্ট্রোভার্সি হয়, তাহলে কিন্তু ডিএলআরও সেগুলো করে দিতে পারে। এগুলো ডিএলআরও সাহেবের কাজ। এছাড়াও দেখা গেল কোনো কন্ট্রোভার্সি রয়েছে কোনো জমি সংক্রান্ত বিষয়ে, বিএলআরও বা এসডিএলআরও তারা কোনো কিছু মানে ই করতে পারছে না, সিদ্ধান্ত নিতে পারছে না, তাহলে কিন্তু সেটা ডিএলআরও সাহেব সিদ্ধান্ত নিতে পারে। এছাড়াও ডিএলআরও সাহেবের অনেক এখতিয়ার রয়েছে, অনেক পাওয়ার রয়েছে। সেখান থেকে আপনারা সিএস রেকর্ড জানতে পারেন, আপনার সিএস রেকর্ড কি রয়েছে, বা যদি অন্য কোনো সমস্যা হয় জমি সংক্রান্ত বিষয়ে সেই বিষয়ে সেখানে যোগাযোগ করতে পারেন, বা ল্যান্ড লিজের ব্যাপারে জমি সংক্রান্ত হয়তো লিজ নেবেন সেই ব্যাপারে, বা খাস জমির ব্যাপারে, এগুলো কিন্তু, বা পাট্টার ব্যাপারে ডিএলআরও সাহেবের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। আর মনে রাখবেন সব কিছুর কিন্তু একটা ব্যাপার রয়েছে। আর ডিএলআরও সাহেবের উপরে রয়েছে ডিসি অফিস বা ডিস্ট্রিক্ট কালেক্টর অফিস, এটাও একটা ব্যাপার। কালেক্টর মানেই আপনারা জানেন, সেখান থেকে রেভিনিউ কালেক্ট হয়। তারপরে ম্যাজিস্ট্রেট অফিসের কাছেই মোটামুটি থাকে ওগুলো। আর এটা মূল শহরেই হয়, জেলা যে ডিএলআর অফিসটা। তাহলে আজকে আমরা যে আলোচনাটা মোটামুটি করলাম সেটা নিশ্চয়ই বুঝতে পারলেন। ধন্যবাদ আজকে ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি, আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।